বাজারের ভিডিও দেখে ভাবছেন কেন বাজারের ভিডিও দেখাচ্ছি? হ্যাঁ গাইস, সামনে গেলে দেখতে পারবেন কেন বাজারের ভিডিও করছি। সকালে উঠেই আমার স্বামী চলে গেল বাজারে। বাজারে যেয়ে ওনার পছন্দ মতো প্রত্যেকটা জিনিস দেখে দেখে কিনছে। তো উনি সবসময় যেটাই কিনে ভালোটা কিনে এবং খুব যাচাই বাছাই করে কিনে। তো উনি হাঁস, মুরগি, মাছ, খাসির মাংস সব কিছুই কিনেছে। প্রত্যেকটা ওনার পছন্দ মতো দেখে বেছে বেছে কিনেছে। আর প্রত্যেকটা মাছ ছিল একেবারে টাটকা, খুবই ভালো আর দেশি মাছ ছিল। আর এগুলো কেনার একটাই কারণ, আজকে অনেক দিন ধরে আমার বড় বোন আমার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে বারবার বলতেছিল যে পান্না তুই একটু যা মার বাসায় যা, মাকে যেয়ে কিছু বাজার করে নিয়ে যা, আর মাকে যে একটা সারপ্রাইজ দে, আর তোরা সবাই মিলে একটা ছোট্ট গেট টুগেদার পিকনিক করে আয়। তো বোনের কথা রাখার জন্য চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, মাছ টাছ মাংস টাংস কিনে, সাথে বাসমতি রাইস, মানে কাচ্চি রান্না করার জন্য যা যা মশলার দরকার হয় সব কিছু, এভরিথিং, মানে একটা বাজারে যা লাগে সব নিয়ে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যেয়ে প্রথমে দুই তলায় যেয়ে সব কিছু গুছাইছি। তো আমার হাজব্যান্ড এগুলি নিজের হাতে গুছাইছে প্রত্যেকটা জিনিস। গুছানোর পরে আমরা উপরে, আমার মা থাকে তিনতলায়, তো আমরা সেখানে উপরে চলে গেছি। তো আমার হাজব্যান্ড আমি ডালাই করে সব কিছু সাজিয়ে আমরা উপরে চলে যাচ্ছি মাকে সারপ্রাইজ দিব বলে। তো খুব ধীরে ধীরে উঠতেছিলাম যাতে শব্দ না পেয়ে আবার কেউ চলে আসে। তো উপরে যে একটা জিনিস কি হয়েছে জানেন, মাকে সারপ্রাইজ দিতে যে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। যে শুনি আমার মা বাসায় নাই। মানে এটা কি কি যে বলবো, কি যে দুঃখজনক বলে বোঝাতে পারবো না। তারপরে মাকে যখন ফোন করে বাসায় নিয়ে আসছি, মা সব বাজার টাজার মাকে তো দেখাইলাম। পরে সব বোনরা আসছে, পরে রান্নার জন্য বসে পড়ছে। আমি নিজেই কাটাকাটি শেষ করে রান্না বান্না শুরু করে দিলাম। তো প্রথমে আমি রোস্টটা রান্না করার জন্য অল্প পরিমাণে তেলে রোস্টগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ বেশি তেল দিলে ছিটে নাকে মুখে চলে আসে। তো রোস্টটা ভাজার পরে রাঁধুনি রোস্টের মশলাটা দিয়ে ভালো করে রোস্টের মশলা দিয়ে দই টই দুধ টুধ দিয়ে ভালো করে রোস্টটা রান্না করতেছিলাম। রোস্টের ঘ্রাণটা এত সুন্দর আসতেছিল, খুব ভালো লাগছিল। তারপর একটু ঘি দিয়ে তারপর আরেকটু হালকা জাল করে নামিয়ে ফেলেছিলাম রোস্টটা। রোস্টটা হওয়ার পরে বড় একটা পাতিলে তেল দিয়ে কাচ্চির আলুটা ভেজে নিচ্ছিলাম। আর এই পাশে আমি কাতলা মাছের ফ্রাই করছিলাম। সেটা খেতে যে কি দুর্দান্ত হয়েছিল বলে বোঝানো যাবে না। তো কাচ্চির আলুটা নামানোর পরে ওই পাতিলে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ ব্রেস্তা করে আদা রসুন বাটা দিয়ে একটু মশলাটা ভালো করে কষায় নিলাম।
আর এখানে আমি কাচ্চি রান্না করার জন্য রাঁধুনির কাচ্চির মশলাটা নিয়ে আসছি, সেটা দিয়েও আমি ভালো করে আগে এই মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। সাথে একটু আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু ঝাল ফ্লেভারের জন্য। তো আপনারা চাইলে ঝাল ফ্লেভারটা যদি কাঁচামরিচের শুধু খেতে চান তাহলে গুঁড়ামরিচটা স্কিপ করতে পারেন, ওইটা বাদে কাঁচামরিচটাও দেওয়া যায়। তো যাই হোক, এটা দিয়ে একটু হালকা কষানোর পর অল্প একটু পানি দিয়ে দিছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর রাঁধুনি মশলাটা নিছি। এই কাচ্চি বিরিয়ানির রাঁধুনি মশলাটা কিন্তু খুবই ভালো লাগে। তো এ ফাঁকে আমি রাঁধুনির গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটা জিনিস, এখানে কিশমিশ, আলু বাকারা না দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা মজা লাগে না। তারপর এখানে লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। এগুলি দিয়ে ভালো করে মশলা কষানোর পরে খাসির মাংসগুলো দিয়ে কষাই নিচ্ছি। কষানো হওয়ার পরে আমি কিন্তু আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি বিরিয়ানির মধ্যে। আর ঘ্রাণটা যা আসছিল না, কি বলবো, দারুণ ঘ্রাণ আসতেছিল। তার মধ্যে চাল দিয়ে কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে পরিমাণ মতো আমি এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কারণ এখন পানি দেওয়ার পরে লবণটা দেখে চেক করে কিন্তু চালটাকে দমে দিতে হবে। আর আমি বারবার বলতেছিলাম আল্লাহ বিরিয়ানিটা যেন খুব ভালো হয়। তো মাশাআল্লাহ আমার কিন্তু কাচ্চি বিরিয়ানির রাইসটা এত সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো এখন রাইসটা যখন হয়ে গেছে তারপর আমি ঘিটা দিয়ে একটু ভালো করে ঘি দিয়ে আবার একটা উল্টানো দিয়ে দিব। আর রাইসের মধ্যে আমি একটু আগে এটার মধ্যে একটু কালার দিয়ে দিছি, ফুড কালার। ফুড কালারটা বেশি দিনে অল্প পরিমাণে দিছি। তো রাইস ঘিটি দেওয়ার পর ভালো করে চালটাকে আমি আবারও দমে দেওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আর আমার রাইসটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, এত ঝরঝরে হয়েছে বলে বোঝানো যাবে না। আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল মাশাআল্লাহ, মনে হচ্ছিল কোনো বড় কোনো বাবুর্চি এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করছে। তো রান্না শেষে এখন খাওয়ার পালা, তবে যে খাবো সেটারও একটা সমস্যা হয়েছে। তো ডাইনিং টেবিলে বসে খেতে পারবো না, এই জন্য চলে গেছি বারিন্দায়। কারণ আমরা আজকে কারেন্ট নাই। সকালে সরকার থেকে ঘোষণা দিছে সকাল 8টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তাই আমরা ভাবলাম বারিন্দায় যেয়ে বসে খাবারটা খাওয়া যায়, কারণ বারান্দা অনেক খোলামেলা আছে, বাতাস আসতেছে। তো সবাই বারান্দায় বসেই খাবো, সেটা ডিসিশন নেওয়ার পরে সবাই চলে আসলাম বারান্দায় খাওয়ার জন্য।
তো প্রথমেই ডেক খোলার পরে বাচ্চারা বড়রা সবাই বলতেছে দারুণ হয়েছে কাচ্চিটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম প্লেটটাই আমার স্বামীর জন্য প্লেটটা রেডি করতেছি। তো আমার হাজব্যান্ডের জন্য প্রথমে আমি খাসির লেগ পিসটা নিয়ে নিছি, আর তার সাথে 2 পিস আলু, আরেকটা মাংস খাসির পিস দিয়ে দিলাম। আর এগুলির সাথে খাওয়ার জন্য সাথে নিছিলাম কাতলা মাছের ফ্রাই, আর সাথে ছিল মুরগির রোস্ট আর সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। এগুলি ছিল আমাদের দুপুরের খাবার। তো এগুলির সাথে কিন্তু এগুলি ছিল আমাদের দুপুরের খাবার। যাই হোক, আর রাতের জন্য কিন্তু অনেক কিছু আইটেম রান্না করছি, সেটাও আপনাদেরকে আমি দেখাবো রাতের জন্য যা যা করছিলাম আমি। তো দুপুরের এই খাবারটা ছিল বেস্ট আর খুবই মজার ছিল। প্রত্যেকে খাবারগুলো খেয়ে খুবই তৃপ্তি পেয়েছে, খুবই আমার প্রশংসা করেছে তারা। তো রাতের জন্য আমি হাঁসটা খুব সুন্দর করে রান্না করছি, মাশাআল্লাহ, ঝাল ঝাল করে হাঁসটা রান্না করছি। আর সাথে বোয়াল মাছটা খুব সুন্দর করে টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করছি, কষাইয়া রান্না করছিলাম বোয়াল মাছটা। আর সাথে ছিল বড় বড় গলদা চিংড়ি আর শোল মাছটা ছোট ছোট টুকরা করে সিম টমেটো আলু দিয়ে ঝাল করে রান্না করছি। প্রত্যেকটা রান্না খেয়ে আমার অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে সবার সাথে।
নুসরাত আর সারা নানি পরে খাইব না, নুসরাত একবার।